গাইস, আমরা যাচ্ছি গুজুরি মারতে, নদীতে যাচ্ছি এখন, ঠিক আছে? চলো গিয়ে দেখা হচ্ছে। এই যে জাল সঙ্গে তো চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ নদীতেই চলে এসেছি। আর ওই যে বৌদি পিছনে, ওরা দুজনে ঝগড়া শুরু করে দিয়েছে। ওর মেয়ে মানে ভাস্তিরাও আসবে, এও আসবে। তো আমি বললাম রান্না করে তুই আয়। এ দেখো হাঁপাই গেলাম আস্তে আস্তে। চলো এবার নদীতে নামবো, ভয় ভয় করেই নামবো, কি হচ্ছে চলো দেখি। যে গুজরির জন্য এসেছি, এই যে ছোট ছোট গুজরি, দেখো ছোট আছে ছোট আছে, দেখো এখানে মাছ মারা হচ্ছে। আমার অবস্থা, রোদ্র নাই তবুও একটু গরম গরম। ও আমার হচ্ছে গুজুরি, মানে ছোটো শামুক যেগুলোকে বলে আর কি। তো ছোটো ছোটো জল আমার পায়ে যতটুকু পাচ্ছি আর মারছি। আর ওই যে বসি কত দূরের পিছনে, এই হচ্ছে ব্যাপার। ইয়ে ইয়ে।